নিশির শেষ ভাগ রহমতের সময়। রাত্রির তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হইবার পর রহমতের সময় শুরু হয়। এই সময়ের ইবাদত বন্দিগি অত্যন্ত ফজিলতপূর্ণ ও বরকতময়। এই সময় খেসর বুসুর কীট পতঙ্গ পশু পাখি সবই আল্লাহর দিকে ঘুরেন, আল্লাহ সৃষ্টির দিকে ঘুরেন। নিশির শেষ ভাগে আল্লাহ তাআলার রহমত বিতরণের জন্য পৃথিবীর নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং রহমত নেওয়ার জন্য বান্দাদের ডাকেন। তিরমিজি শরীফের প্রথম খণ্ড, বুখারী শরীফের প্রথম খণ্ডে উল্লেখ। রহমতের দরজা খুলিয়া বান্দাদের উদ্দেশ্য বলিতে থাকেন, হে আমার বান্দা সকল, আমি তোমাদের জন্য রহমতের দরজা খুলিয়া দিয়াছি। কে আছো রহমত লইয়া যাও। যদি তোমরা অনাবিল শান্তির অধিকারী হইতে চাও, তবে তোমাদের হৃদয়ের কপাট খুলিয়া আপন আপন মনের যত দুঃখ বেদনা যাতনা কামনা বাসনা যাহা কিছু আছে আপন পরওয়ারদিগারের নিকট পেশ করো। তোমাদের দরখাস্ত প্রত্যাখ্যান করা হইবে না। এই কারণে যে তামাম পৃথিবীর ওলি আল্লাহ সকল এই মহামূল্য সময়ে আল্লাহ তাআলার রহমতের দরজায় আপন আপন দিলের জোলা পাতিয়া বসিয়া আছেন। এই সময়ে কাহারও দরখাস্ত প্রত্যাখ্যান করা হয় না, কারো দোয়া কবুল করা ছাড়া হয় না, কবুল করা হয়। করা হইলে ওলি আল্লাহ যদি কাহারও দরখাস্ত প্রত্যাখ্যান করা হয়, তাহলে ওলি আল্লাহদের অবমাননা করা হইবে। কাজেই তোমরা যাহা চাইবার চাও, যাহা নেওয়ার নিয়ে নাও। তাই আমার ভাইয়েরা বোনেরা গো, উঠে যান সকলে, রহমতের সময় জন্য ধরেন। পৃথিবীতে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আসিয়াছেন। সকলেই নিশির শেষ ভাগে সুখের নিদ্রা ত্যাগ করিয়া মহান প্রতিপালকের নিকট আপন আপন দিলের জোলা পাতিয়া রহমত ভিক্ষা চাহিয়াছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের সময় উঠিতেন এবং সাহাবাইদেরকে ডাকিয়া উঠাইতেন। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে উল্লেখ। সাহাবাগণ তাবি তাবে তাবিগণ সকলেই রহমতের সময় জাগিয়া ইবাদত বন্দিগি করিতেন। আজ পর্যন্ত যত ওলি আল্লাহ গাউস কুতুব নোজাবা নোকাবা আখের আবদাল পৃথিবীতে আসিয়াছেন, সকলেই সুখের নিদ্রা ত্যাগপূর্বক আল্লাহ তাআলার রহমতের দরজায় ধারণা দিতেন। এই সময় আকেশ এই সময় আশেকানদের দিলে আল্লাহর রহমতের ঢল নামে, দেল পরিচ্ছন্ন হয়, আল্লাহর তাজাল্লিতে দেল রোশন হয়, দেল সদ্য এই রাত্রির পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়। সুবহানাল্লাহ। কিতাবে দেখা যায়, একদা সানজার নামক দেশের বাদশাহ গাউসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবকে তাহার রাজত্বের নিমরু নিমরুজ নামক মূল্যবান এলাকাটি খানকার সুবিধার্থে খেদমত স্বরূপ ওয়াকফ করিয়া দিতে চান। কিন্তু হযরত গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি সাহেব তাহার এই প্রস্তাব গ্রহণে অস্বীকৃতি জানান এবং বললেন, যখন হইতে আমি নিশির শেষ ভাগ রহমতের সময়ের মধুর রাজত্ব খুঁজ পাইয়াছি, তখন হইতে আপনার নিমরুজের ন্যায় রাজত্বকে এক দানা জবের মূল্য দান করি না। বুখারী শরীফের একম খণ্ডের উনানব্বই নং হাদিসের টিকায়। কাজেই আমার ভাইরা বোনেরা গো, আপনারা যদি নিশির শেষ ভাগে রাত তিনটার সময় উঠিতে পারেন এবং অলি আল্লাহ গণের দিলের উসিলা ধরিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিলের উসিলা লইয়া আল্লাহ তাআলার রহমতের দরজায় দিলের জোলা পাতিয়া রহমত লাভের আশায় বিনিদিত প্রাণে নিবেদিত প্রাণে মহান খোদা তাআলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ ও ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ আল্লাহ বইলে ডাকি মাওলা শুনো না, আল্লাহ আল্লাহ বইলে ডাকি মাওলা শুনো না, ওরে না জানি কই রাশি আমি কি গোনা, হায়রে না জানি কই রাশি আমি কি গোনা। আমার বাইরে গো, দিলের কান লাগাই শুনেন, আদব বুদ্ধি মহব্বত সাহস আপন আপন চক্ষু দেওয়া বন্ধ করেন, খেয়ালকে চতুর্দিক হইতে ঘুরে ফিরে আপন আপন কলবে ডুয়ান, মাবুদ মাওলাকে তালাশ করেন। মাবুদ মাওলাকে আসমানে জমিনে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে কোথায় পাওয়া যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার নিদর্শন তোমাদের ভিতরে আছে, তোমরা দেখো না কেন? তাই আল্লাহ তাআলার নিদর্শন দেখার জন্য দেল দরিয়া ডুব দেন, এক এক কাশ্মীর কালিও ডুবাইতে পারবেন না। উসিলা ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন তদীয় কালাম পাকে ইরশাদ করেন সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এ বিশ্বাসী বান্দা সকল, আল্লাহকে ভয় করো, আল্লাহকে পাওয়ার জন্য মধ্যস্থ উসিলা অন্বেষণ করো। আর সেই উসিলা ছিলেন নবী রাসূলগণ। নবী রাসূলের জামানা বন্ধ হয়ে গেছে গো ভাই। বর্তমান জামানা বেলায়েতের জামানা, বর্তমান জামানার উসিলা শ্রেষ্ঠকারী উসিলা হচ্ছে ওলি আল্লাহ সকল। বর্তমান জামানার শ্রেষ্ঠ উসিলাকারী হচ্ছেন আমার দয়াল পীর দস্তগীর রোশন জমিন বিশ্ব অলি খাজা বাবা ফরিদ কুদ্দুস সাহেব, জানার পাক তামাজ্জু বলতে লক্ষ লক্ষ মুদ্রা দিল জিন্দা হইতেছে, কত আল্লাহ বলা দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হইতেছে। সেই সত্য জিন্দা পীরের পাক কদম মোবারক জানান পাক দিলে দিল মিশান উসিলা চলে যান এনায়েতপুর পাক দরবার শরীফ দাদা হুজুর পাক কদম মোবারক জানান পাক দিলে দিল মিশান। খেয়াল করেন শরীয়তের পর্দার ভিতরে আবজালে জামান কুতুবে জামান দুর্র মাকরু দুর্র মারহুমা মাকুরা জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি তানার দোয়ার বরকতে আল্লাহ তাআলার তরফ থেকে তাইদ ও মদদ আসিয়া আমার দিল বলতেছে, দিল পূর্ণ হইতেছে, পূর্ণ দিল নিয়ে চলে যান। রাসূল চলে যান শাহ সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি তানার পাক কদম মোবারক জানান পাক দিয়ে দিল মিশান উসিলা চলে যান। রাসূল নামা শাহ ফতে আলী রহমতুল্লাহ আলাইহি তানার পাক কদম মোবারক জানান পাক দিলে দিল মিশান খেলে খেলে চলে যান সিরহিন্দ শরীফে, তিনি যেখানে তরিকার সম্রাট কাইয়ুমের জামানি মাহবুব উসমানী হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার পাক কদম মোবারক জানান আদব বুদ্ধি মহব্বত সাহস তানার পাক দিয়ে দিল মিশান উজিনে চলে যান সোনার মদিনায় নবী কামলিওয়ালার দেশে গো। মদিনার অলিতে গলিতে রওজা পাকে দয়াল নবীজি খুঁজেন, বুক ভরা ভালোবাসা চক্ষু ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে দয়াল নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। সাফায়াতের তরি নবী সাজাইয়া পুলসিরাতের ঘাটে থাকবেন দাঁড়াইয়া, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। দয়াল নবীজির দুইখানা জুতা মোবারক ভিক্ষা লন, একখানা জুতা মোবারক চুমা খেয়ে দিল খুলে যা বলেন, দোসরা জুতা মোবারক চুমা খেয়ে দিলে মাথা টুপি লাগান, দিলকে সাজান, সুসুদ্ধ লইয়া রহমতের ফয়েজের উম্মেদার হইয়া মাউদ মালাকে আবার মধুর তিন নাম ধরে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। রহমতের ফাঁক জাত পাখি দল নিজের ফাঁক দিল ইয়া সমস্ত ফিরানের ফিরগণের ফাঁক দিল ইসলাই আমার কিবলাজান হুজুর খাজার ফাঁক দিল আমার দিলে এসে দিলে বলতেছে দিলে জাহির বাতিন সবিটাই কল্প সত্তর হাজার ফতর ভিতরে গুনার ফাঁক গুনার তাসির গুনার জুলমত গুনাহ করা হাউস সমস্ত কারিবের রহমতের ফয়েজে সাকে সাকে সলভ হয়ে না এগুলো সাফ দিলে খেয়াল করেন আনোয়ার জিক্র এলাহির ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জাত মাউদের সঙ্গে ভরিয়া মুদ্রা দিল ছিনে জিন্দা হয়ে লতিবে কলবে জারি দিয়েছেন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নবীর দরুদ পড়া দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পড়া দিলে দিলে তোমরা নবীর দরুদ পড়া দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পড়া দিলে দিলে আল্লাহ আল্লাহ। আউয়ালে আখেরে নবী জাহেরে বাতেনে নবী জন্ম নিলেন জন্ম নিলেন মায়া মেনার কোলে হৃদয় খোলে, নবীর দরুদ পড়া দিলে দিলে তোমরা নবীর দরুদ পড়া দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পড়া দিলে দিলে আল্লাহ আল্লাহ। ছয় মাসের গর্ভে যখন মায়া মেনা দেখের স্বপন, ছয় মাসের গর্ভে যখন মায়া মেনা দেখের স্বপন, আকাশের আকাশের চাঁদ উঠে কপালে হৃদয় খোলে, নবীর দরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরুদ পড় দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পড় দিলে দিলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মক্কাতে হো ইল জারি পাগল কত নর নারী, মক্কাতে হো ইল জারি পাগল কত নর নারী, পাগল হইল দলে দলে হৃদয় খোলে, নবীর দরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরুদ পড় দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পড় দিলে দিলে। আল্লাহ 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 হো নামে যেই জন জপে জায়গা নিশির শেষে, আল্লাহ হো নামে যেই জন জপে জায়গা নিশির শেষে, রহমতের রহমতের ডল পরিয়া গুনা যাই তার বেশে, আল্লাহ ও নামে যেই জনে জপে জায়গা গভীর রাত্রিতে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রহমতের ফয়েজ এই ভিডিও বার্তা যারা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রতিদিন এই ভিডিওটি ডাউনলোড করে যারা পারেন না তারা রহমতের ফয়েজ খেয়াল করবেন।
আর বেশি বেশি লাইক, কমেন্ট, কমেন্টে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমি মাওলানা মোহাম্মদ সোলাইমান আলী নোয়াখালী খাদেম, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ। আর আপনারা আমার একটি channel, video channel Madina T V X চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।